जलने वालों और जलो, जलाना हमारा काम है, शिकार करना हमें अच्छे से आता है।
আপনজন সংঘ প্রেজেন্ট নন্দীগ্রাম থানার অন্তর্গত কিয়াখালী উত্তর পল্লী থেকে।
अपने बाप को मत सिखा, जो करना है कर, नंबर वन तो हम ही रहेंगे।
প্রিয় বন্ধুগণ, উষ্ণ শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ রইল আপনাদের সবার প্রতি। কেয়াখালী উত্তরপল্লী আপনজন সংঘের পরিচালনায় আগামী এগারোই অক্টোবর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত সার্বজনীন শ্রী শ্রী পঞ্চমী লক্ষ্মী পূজা উপলক্ষে তিনটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আপনাদের উপস্থিতি আমাদের আনন্দকে বহু গুণ বাড়িয়ে তুলবে, তাই এই পবিত্র দিনে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি একসাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। আপনজন সংঘের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এহে Kartik editing centre.
Thakur Nagar সে।
আগামী এগারোই অক্টোবর থাকছে মায়ের পুজো অর্চনা ও পাশাপাশি থাকছে সবার মন ভরানোর মতো অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে।
Kartik editing centre, Thakur Nagar সে।
ও আগামী বারোই অক্টোবর থাকছে সেই সুদূর নদিয়া থেকে আগত এস এস ডান্স একাডেমি ও সঙ্গে থাকছে মিস রোজি ও অন্যান্য ড্যান্সার।
जिस दिन से देखी है तेरी जवानी, पागल हुई मैं हुई मैं दीवानी। ओ ये भीगी भीगी फिजा कह रही है, बाहों में आ जा के रुत है सुहानी।
এহে Kartik editing centre.
Thakur Nagar সে।
আগামী তেরোই অক্টোবর থাকছে সেই সুদূর নদিয়া থেকে আগত new love star dance troupe ও সঙ্গে থাকছে মিস নেহা ও অন্যান্য ড্যান্সার। আপনজন সংঘের পক্ষ থেকে আপনাদের সবার উপস্থিতি একান্তভাবে কামনা করি।
বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে জড়িয়ে, বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে জড়িয়ে।
Kartik editing centre, Thakur Nagar সে।
ওগো লজ্জাবতী আমি রূপবতী, ওগো লজ্জাবতী রূপবতী তোমার বউ হব।
ভালোবেসেছি যখন সিঁদুরটা দেব, ভালোবেসেছি যখন সিঁদুরটা দেব।
ও এই অনুষ্ঠানগুলিতে কোয়ালিটি ব্যাসের তালে তালে সকল বন্ধুদের নাচাতে ও আপনজন সংঘের ছেলেদের মনের মণিকোঠায় জায়গা করে নিতে আসছে সেই ওয়েস্ট বেঙ্গলের ব্যাসকিং ও সাউন্ডের জগতের বেতাজ বাদশা ছেলে ও ছেলের বাপের ক্রাশ সেই সুদূর পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক।
स्वागत तो करो हमारा।
ये है Kartik editing centre.
Thakur Nagar সে।
आ गए वो भारी भारी डायलॉग जो मारा करते थे, सब गूंगे हो गए ना। मुझे मारने का इतना ही शौक है तो सामने आ। কারণ প্রোটেকশন না নিয়ে উড়ে গিয়ে কোন ভাগাড়ে পড়বি শকুনেও খুঁজে পাবে না।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর সে।
সালা একদম দু নম্বরই মাল।
Kartik editing centre, Thakur Nagar সে।